হ্যালো গাইজ, রাত বাজে এগারোটা পঁচিশ। না ঘুমিয়ে বসে পড়েছি প্যাকিং করার জন্য। সাথে নিয়ে নিয়েছি আমার মাকেও, কারণ পরের দিনই রয়েছে আমাদের দীঘায় যাওয়ার বাস, আর আমার কোনো প্যাকিং কমপ্লিট হয়নি। যদিও প্রতিবারের মতো এবারের প্যাকিংটা আমার মাই করে দেবে, কারণ মা প্যাকিং করে না দিলে আমার মনে হয় আমি কিছু জিনিস হয়তো নিইনি। তোমাদের কাদের কাদের এমন হয় অবশ্যই কমেন্টে জানিও। তবে বসে না থেকে আমিও কাজে হাত লাগালাম। ফার্স্টে নিয়ে নিলাম একটা ড্রেস, দেন একটা টাওয়েল আর কিছু শর্টস নিয়ে নিলাম, আর কিছু টি শার্টও নিয়েছিলাম যে ক্লিপস গুলো নেওয়া হয়নি। তারপর নিয়ে নিলাম আমার মেকআপের পাউচ। সত্যি বলতে এই ফার্স্ট টাইম ফ্রেন্ডসদের সাথে এত দূরে একটা ট্রিপে যাচ্ছি, আমি তো দারুণ এক্সাইটেড ছিলাম আর দারুণ এনজয় করে ব্যাগটা প্যাকিং করেছি। আর হ্যাঁ, বিচে পরার জন্য একটা স্লিপারও নিয়ে নিলাম। সত্যি বলতে একটা জুতো নিলে অনেকটা প্রবলেম হয়, তাই ভাবলাম যে দুটোই নেওয়া যাক। আর তারপর কিছু ইনারওয়্যার নিয়ে নিলাম, দেন ব্যাগটা ভালো করে প্যাক করে দিলাম। যেহেতু ট্যুরটা দুদিনের তাই বেশি কিছু নিইনি। আর হ্যাঁ, সবশেষে একটা বোতল নিয়ে নিয়েছি জল খাওয়ার জন্য। আজকের মিনি ব্লগটা এতটাই। তোমরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। দীঘার ব্লগ কিন্তু চলে এসেছে, তোমরা অবশ্যই দেখো। Thanks for watching.